নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি চিংড়ির স্পেশাল রেসিপি শেয়ার করে নেব। চিংড়ি মাছের মালাইকারি তো আমরা খেয়েই থাকি, তবে একটু অন্যরকম পদ্ধতিতে আজকের এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি চলুন বন্ধুরা দেখে নিই। তো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। চিংড়ি মাছ রান্নার জন্য প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং তার সাথে নিয়ে নিয়েছি বাগদা চিংড়ি। বাগদা চিংড়িটাকে কিন্তু খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে কড়াইতে প্রায় কাপের সমান দু কাপ জল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো এবং এক চামচ লেবুর রস। এটাকে একটু গরম হতে দেবো, ঠিক ভালোভাবে ফুটতে হবে। তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। খুব ভালো করে সমস্ত মশলার সাথে আমি এটাকে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু হালকা হালকা গরম হয়ে গেছে। এবার আমি একে একে চিংড়িগুলো দিয়ে দেব। আমি কিন্তু কাঁচা চিংড়ি দিচ্ছি এবং চিংড়ির সাথে কোনো কিছু মেশানো নেই, পুরোটাই কিন্তু আমি জলের সাথে মিশিয়ে দিয়েছি এবং এখনও অবধি আমি তেল ব্যবহার করিনি। এটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না হতে দেব, যাতে এটা খুব ভালো করে ফুটে যায়। দেখুন বন্ধুরা, প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিয়েছি এবং জলের পরিমাণও অনেকটা কমে গেছে এবং চিংড়িটাও একটু নরম নরম হয়ে গেছে, অর্থাৎ সিদ্ধ হয়ে গেছে ঠিকঠাকভাবে। এবার এই সিদ্ধ হয়ে যাওয়া চিংড়িটা আমি একটি থালায় তুলে নেব। এতে কিন্তু অবশ্যই একটা জিনিস থাকবে, তাতে চিংড়িটা কিন্তু নরম থাকবে, যে স্পঞ্জি ভাবটা আছে সেটা কিন্তু ঠিকঠাক থাকবে। চিংড়ির যে স্টকটা বানিয়েছি সেটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। এবার ওই কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেলে এটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটাকে খুব ভালো করে গরম তেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু আমাদের সকলের খুব পছন্দের এবং আমরা খুব কম সময়ে আজকের এই চিংড়ি মাছের রেসিপিটা বানাচ্ছি। পেঁয়াজটা বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরেও এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তার সাথে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পর এর সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন।
এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত মশলাটা। অবশ্যই মিডিয়াম আঁচে পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, টমেটো অনেকটাই গলে গেছে এবং মশলাটাও অনেকটা রান্না হয়ে গেছে। এবার আগে থেকে স্টিম করে রাখা চিংড়িটা দিয়ে দেব। তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ এবং দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ। যেহেতু খুব বেশি ঝাল আমি দেবো না এবং চিংড়ি মাছ খুব বেশি ঝাল রান্না করছি না, সেই জন্য আমি এটাকে কিন্তু অল্প করেই দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা। এবার পুরো মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব চিংড়ির সাথে। তবে হ্যাঁ, খুব বেশি শুকনো রাখবো না। এটাকে প্রায় এক থেকে দু মিনিট খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার সাথে পুরো চিংড়ি ভাপাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। স্টিম করা চিংড়িতে কিন্তু মশলাটাকে একটু কষিয়ে নিতে হয়। এবার যে চিংড়ির স্টকটা ছিল সেটা আমি দিয়ে দিলাম প্রথমেই। এবার আমি কিন্তু অল্প পরিমাণে জলও দেবো এর সাথে। এটাকে খুব ভালো করে ফুটে গেলেই কিন্তু আজকের বাগদা চিংড়ির স্পেশাল রেসিপি রেডি। তো স্টক বাগদা কালিয়া রেডি হয়ে গেছে। দুপুরে গরম গরম ভাতের সাথে এটা কিন্তু একদম জমে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান বন্ধুরা আপনাদের রেসিপিগুলো কেমন লাগছে। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে আমাদের চ্যানেলের যে কোনো ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারেন। এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। এটা কিন্তু গরমের জন্য একটা হেলদি খাবার এবং খুব কম সময় কম উপকরণ দিয়ে একটা নতুন রেসিপি। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।